Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য এমনই কিছু ছবির ধাঁধা এবং ডিফিকাল্ট কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবিটি থেকে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? উত্তর পারলে অবশ্যই দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। তো গাইজ, তোমরা স্ক্রিনের মধ্যে যে ছবিটি দেখছো সেটি একটি পালকের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে পালক। চলো এবার এই ছবিটিকেও ভালো করে দেখো। আর এবার এই ছবিটি দেখে তোমাদেরকে এখন একটি ছেলের নাম বলতে হবে। ফ্রেন্ড, তুমি যদি ছেলেটির নাম পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ছেলেটির নাম কমেন্টে লিখে দাও। আর চলো যারা পারোনি দেখো, এখানে ছবিটির মধ্যে একটি হীরার ছবি দেখানো হয়েছে। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে হীরা। এবার তোমরা আমার একটি গুগলি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। প্রশ্নটি হচ্ছে, কোন রং গাছের ডালে হয়? এই গুগলি প্রশ্নের অ্যান্সারটি তোমার যদি জানা থাকে তাহলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ড, পারলে? এটি একটি গুগলি প্রশ্ন ছিল, তার এর উত্তর হবে কমলা। কমলা হচ্ছে একটি ফলের নাম। চলো গাইজ, এবার ছবির ধাঁধা। পরপর তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি। এই তিনটি ছবিকে যোগ করো আর যোগ করে বলো এখানে একটি ছোটবেলাকার খেলার নাম কি হতে পারে। চলো খেলাটির নাম দেখে নাও। দেখো, প্রথমে একটি স্টোনের ছবি, তারপরে দেওয়া আছে পেপার, আর তিন নম্বরে কাঁচি। কাঁচির ইংলিশ হচ্ছে সিজার। তাহলে তিনটি ছবিকে যোগ করলে ছোটবেলাকার খেলাটির নাম হচ্ছে স্টোন পেপার সিজার। গাইজ, এবার থাকবে তোমাদের নলেজ টেস্ট পরীক্ষা। তো তোমরা স্ক্রিনের মধ্যে দুটি লেখা দেখছো, সমুদ্র যোগ মাদার। তো এই দুটো লেখা থেকে তোমাকে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। আর যদি মেয়েটির নাম তুমি পারো তাহলে কিন্তু সবার আগেই উত্তরটি কমেন্টে আমাকে জানাতে হবে।
কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম পারলে? তো এটি একটু বুদ্ধিমানদের জন্য প্রশ্নটি ছিল। তো যারা পেরে গেছো মেয়েটির নাম তারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। তো চলো উত্তরটি এবার দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে রয়েছে সমুদ্র। সমুদ্রের ইংলিশ হচ্ছে সি। তারপরে মাদার, মাদার মানে হচ্ছে মা। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে সীমা।
ফ্রেন্ড, চলো এবার দেখে নাও আজকের ভাইটাল ভিডিও। তো স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখছো। এই ছবিটির মধ্যে একটি মহিলা রয়েছে ও তার দুপাশে দুটি ছেলে। বন্ধুরা, এই দুটো ছেলের মধ্যে একটি ছেলে হচ্ছে এই মেয়েটির হাজব্যান্ড। তো তোমরা তোমার নলেজ দিয়ে বলো তো এই দুটো ছেলের মধ্যে এই মেয়েটির হাজব্যান্ড কে? কি গাইস, তুমি কি গেস করতে পারলে এই মহিলাটির আসল হাজব্যান্ড এখানে কে? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নাও। এখানে অপশন বি এর ছেলেটি হচ্ছে এই মেয়েটির নিজের হাজব্যান্ড। কারণ ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখবে মেয়েটির হাতে যে ট্যাটু রয়েছে তার হাজব্যান্ডের হাতে সেম ট্যাটু রয়েছে এবং মেয়েটির হাতে একটি এঙ্গেজমেন্ট রিং রয়েছে। অপশন বি এর ছেলেটির হাতেও সেই এঙ্গেজমেন্ট রিং রয়েছে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে অপশন বি এর লোকটি হচ্ছে এই মেয়েটির রিয়েল হাজব্যান্ড। ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পেরেছো, কনগ্রাচুলেশন, তোমরা জিনিয়াস।
চলো এবার তোমাদের জন্য শূন্যস্থান পূরণ থাকছে। তো ফাঁকা ঘরের মধ্যে সঠিক অক্ষর বসিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি খাবারের নাম কি লেখা আছে। তো গাইজ, এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে এখানে খাবারটির নাম হচ্ছে বিরিয়ানি। তো গাইজ, তুমি যদি বিরিয়ানি খেতে ভালোবাসো তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করে দাও। তো লাস্টে তোমাদের জন্য একটি সহজ ধাঁধা। দেখো এখানে দুটো ছবি দেওয়া হয়েছে। এবার এই দুটো ছবিকে মিলাও আর মিলিয়ে বলো এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। তো গাইজ, আজকে লাস্ট প্রশ্নটা খুবই সহজ দিয়েছি, তাই এই প্রশ্নের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। এই প্রশ্নের অ্যান্সার যারা আমাকে কমেন্টে জানাতে পারবে তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো গাইজ, তোমরা সকলেই তোমাদের নামটি কমেন্ট সেকশনে লিখে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.